যারা আল্লাহর ওলি হয়েছেন তারা গুনার কাজ বাতিল করে হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা যার স্মরণে এখানে বসেছেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এমনিতেই ওলি হয়ে যান নাই। তিনি যখন ছাত্র ওস্তাদের কাছে পড়াশোনা করতেছিলেন, ওনার ওস্তাদের নাম হচ্ছে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। উনি একদিন ওনার ছাত্রকে জিজ্ঞাসা করতেছে, ওগো মঈনুদ্দিন, তুমি কি আমার সঙ্গে সফর সঙ্গী হবে নাকি? খাজা মঈনুদ্দিন বলতেছে, হুজুর আপনি যদি আমাকে সঙ্গে করে নিয়ে যান অবশ্যই আপনার আমি সফর সঙ্গী হতে চাই। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বলছে, এখন সময়টা চলতেছে শীতের সময়, আপনারা বলেন তো দেখি এখন কিসের সময়? শীতের সময়, ঠিক কিনা? শীতের সময়। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, ওগো মঈনুদ্দিন, শীতের সময় আমি যখন বের হই তখন আমার সঙ্গে যে যায় তার মাথার উপরে আমি একটা বড় একটা পাতিল চাপায় দিই, ওই পাতিলের মধ্যে কাঠখড়ি পুড়াইয়া ওর ভিতরে গরম কয়লাগুলো রেখে দিই। যখন আমার ইবাদতের সময় হয় আমি ওই পাতিলের মধ্যে পানির পেয়ালাটা বসায় দিই, পানি গরম হয়, ওই গরম পানি দিয়ে আমি ওযু করি। বলি সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলছে, ওগো মঈনুদ্দিন, তুমি যদি আমার সঙ্গী হতে চাও তাহলে ওই যে অঙ্গারের যে পাতিলটা আছে, তার মানে পাতিলের মধ্যে কাঠখড়ি পোড়াইয়া কয়লার আগুন আছে, এই আগুনের পাতিলটা তোমাকে কিন্তু মাথার মধ্যে নেওয়া লাগবে। তুমি যদি নিতে পারো তাহলে আমার সঙ্গে চলো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলছে, উস্তাদ জি আপনি যা বলবেন যেভাবে বলবেন আমি সেভাবেই করব। এইভাবে ওই পাতিলটা যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মাথার উপরে দিয়ে দিয়েছেন, ওই সময় মাথার উপর নিয়ে ওস্তাদ সামনে যাইতেছে আর ছাত্র পিছনে পিছনে হাঁটতেছে। কিছু দূর পথ চলার পরে খাজা উসমান হারুনি পিছনের দিকে খেয়াল করে দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি গরম পাতিল নেওয়ার কারণে চোখ বন্ধ করে হাঁটতেছে আর পুরো শরীরটা ঘেমে ঘেমে, তার শরীর দিয়ে ঘাম ঝরে ঝরে নিচে জমিনের দিকে চলে যাচ্ছে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলছে, গো মঈনুদ্দিন, তোমার কি কষ্ট লাগে মঈনুদ্দিন? গরম আগুনের পাতিল তোমার মাথার উপর দিয়ে চাপাই দেওয়া হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তখন ছাত্র অবস্থা, তার ওস্তাদকে ডাক দিয়ে বলছে, ওগো উস্তাদজি, আপনি আমাকে যেই পাতিল আমার মাথার উপরে তুলে দিয়েছেন, এই পাতিল আমি মাথায় নেওয়ার পরে আমি আল্লাহর নবীজির উম্মতদের কিয়ামতের অবস্থা আমি পর্যবেক্ষণ শুরু করে দিয়েছি। বলি আল্লাহু আকবার। তার মানে উনি বুঝাচ্ছেন যে আপনি যে আমাকে এই কয়লা, আগুনের কয়লা ভর্তি পাতিল আমার মাথার উপরে তুলেছেন, আর আপনি হাঁটতেছেন, আমি পিছনে হাঁটতেছি, তো আপনি যখন সামনে হাঁটেন আমি চোখটা বন্ধ করে আমি এই মুরাকাবায় গেছি যে কিয়ামতের দিন আল্লাহর হাবিব বলেছেন 12 হাত মাথার উপরে যে সূর্য থাকবে, তাহলে এই সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে তখন কতটা গরম হতে পারে, এই টেন্ডেন্সি আমার মাথার ভিতরে নিয়ে আমি এই পাতিল নিয়ে হাঁটতেছি। বলি আল্লাহ। এটা আল্লাহর ওলিরা ছাড়া কারোর দ্বারা সম্ভব হবে? উনি বলতেছেন আপনি দেখতেছেন এখানে একটা পাতিল, কিন্তু আমি মুরাকাবায় গেছি যে আমার মাথার উপরে পাতিল না, আমার মাথার উপরে কিয়ামত শুরু হয়ে গেছে আর আমার মাথার উপরে সূর্য আছে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলি হতে হলে এত সহজ নয়, আল্লাহ সব বিধিবিধানগুলো মানতে হবে। আল্লাহ পাক যেইভাবে বলেছেন সেইভাবে মানার দরকার আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বললেন, আল্লাহওয়ালা ব্যক্তি যদি তোমরা হতে চাও তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে যেগুলো ফরজ বিধিবিধান আছে এই বিধিবিধানগুলো তোমাদেরকে মানতে হবে।